আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে আমরা খুব সহজেই প্রাণ আরএফএল পরীক্ষা যেরকম প্রশ্ন আসে ওইটারই হুবহু কপি আপনাদের একটা দেখাবো। আমি নিজে ভাইবার পরীক্ষা দিতে গিয়েছি প্রাণ কোম্পানিতে এসআর হিসাবে। তো এসআর হিসাবে মানে পরীক্ষা দিতে গেলে আমাদের কীরকম প্রশ্ন আসে তাই দেখাবো। হ্যাঁ, তো প্রথমে আপনাদের প্রশ্ন আসবে, একটি আয়তক্ষেত্রের চারটি কোণের সমষ্টি কত? আপনার প্রশ্নটা এরকম থাকবে, শুধু এই প্রশ্নই থাকবে, প্রশ্নের নিচে শুধু প্রশ্নের উপরেই আপনি লিখে দেবেন তিনশো ষাট ডিগ্রি। মানে একটু উত্তর লেখা থাকবে, উত্তর আপনি উত্তরটা শুধু লিখবেন তিনশো ষাট ডিগ্রি, কোনো খাতা কলম থাকবো না, শুধু প্রশ্নের উপরে লিখে দিবেন। হ্যাঁ, আর একটা বিষয় হলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কোনো কিছু না বুঝলে কমেন্ট করবেন, ঠিক আছে? আপনাকে মনে করতে পারেন যে ভাই আপনি এই প্রশ্ন তো বানাই দিচ্ছেন, ভাই বানায়া না ভাই, আমার যে ওখান থেকে অরিজিনাল ভাবে প্রশ্নটা নিতে দেয় না, ঠিক আছে, ওখানে জমা দিতে হয়। তো আমি যেই ছবিটা তুলে রাখছিলাম অরিজিনাল ছবিটা, ওটা ক্লিয়ার বোঝা যায়, তারপর মানে আপনাদের এখানে যদি আমি দেখাই লো কোয়ালিটি হয়ে যায়, তারপর আমি ওইটা দেখে দেখে ওই টাইপ করে ওই ল্যাপটপে মানে ছবি আকারে বানাইছিলাম, পরে ওইটাই আমি শো করে দিচ্ছি ক্লিয়ার ভাবে। হ্যাঁ, যাতে আপনারা দেখে বুঝতে পারেন। হ্যাঁ, পঞ্চান্ন আটান্ন তেষট্টি বাহাত্তর ধারাটির দশম পদ কত, এই ধারার একটা প্রশ্ন আসে। তো ওখানে এটা আছে, এটা অন্য অন্যরকম একটা দিতে পারে। হ্যাঁ, আর পরীক্ষা আপনার কোন সময় কোন সময় হয়, এটা শনি শনিবার হয়, শনিবার প্রতিদিন রাত আটটা বাজে, সকাল আটটায়, নয়টায়, দশটায়, তিনটা টাইমে এক্সামটা শুরু হয়, বারোটা বারোটা পরীক্ষা হয়। হ্যাঁ, আর ঠিক আছে, আরেকটা বিষয় যে এখানে এলো যে পিতা পুত্রের একটা প্রশ্ন আসে, যেমন এখানে আছে কমল কামালের পাঁচ বছরের ছোট, তুহিন কামালের সাত বছরের বড়, তাহলে কামাল ও তুহিনের বয়সের পার্থক্য কত? হ্যাঁ, উত্তর যেটা ওটা আপনারা উত্তরে লিখে দিবেন। আচ্ছা, মাসুদ সাহেবের বার্ষিক আয় এত এত হাজার টাকা, ব্যয় পঁয়ষট্টি হাজার টাকা, তাহলে সঞ্চয় কত? সঞ্চয় পনেরো হাজার টাকা। পরে একটা সূত্র আসে, সূত্র আপনারা দেখেন, সূত্র দিচ্ছে A cube minus B cube সমান সমান কত, তো এই উত্তর আছে A minus B A square plus A B plus B square A minus B dot three plus three A B পরে এ মাইনাস বি। একটি আর এফ এল বালতি পাঁচশো ষাট টাকায় বিক্রি করায় বারো পার্সেন্ট লাভ হলো, জিনিসটি ক্রয় মূল্য কত? এই শতকরার অঙ্ক আসে, যেহেতু আপনারা ব্যবসা বাণিজ্যের অঙ্ক মানে কাজ করতে চাচ্ছেন, তো অবশ্যই শতকরা আসবেই, ঠিক আছে। তারপর এখানে ধরেন সপ্তাহ পড়ানো সম্ভব না, প্রশ্নটা অনেক বড় হয়ে যায়। তো দেখেন মৌখিক প্রশ্ন, কিছু মৌখিক প্রশ্ন যখন আমি ভাইবার পরীক্ষা পরীক্ষা দিয়েছেন তখন মৌখিক প্রশ্ন এরকম আসবে।
আয়তনে বাংলাদেশের বৃহত্তম বিভাগ কোনটি? তো আপনি লিখবেন চট্টগ্রাম বা বলবেন চট্টগ্রাম। তো মানব সম্পদ বলতে দক্ষতা সম্পদ মানুষকে বোঝায়। তো এগুলো আপনার জিগাইবো, এটা আপনার উত্তর দিবেন। হ্যাঁ, পরে সবার দেখেন আবার এখানে আসবো বাংলা থেকে ইংরেজিতে লিখতে হবে। যেমন বাংলায় দেওয়া আছে আমি কাজটি পারবো, এটা আপনার ইংলিশ করতে হবে, নিচে লিখে দেবেন প্রশ্ন নিচে I can do this work. পরে আবার দেবো বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এটারে ইংরেজি করতে বলবো, তো লিখবেন Bangladesh is a agriculture country, এভাবে। আর একটা বিষয় বলি, সহজ বুদ্ধিটা তো বলি নেই, সহজ হয়েছে একটা রুমের মধ্যে আপনার প্রায় এক দেড়শো লোক পরীক্ষা দেয়, তো একটা বেঞ্চে আট দশজন হয়, তো আপনি চাইলে দেখা দেখি করে লিখতে পারেন, মোবাইল দিয়েও খুঁজে খুঁজে লিখতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর এখানে পুরান লোকদের একটু অভিজ্ঞতা থাকলে তাদের গুরুত্বটা বেশি দেয়, তাদের পরীক্ষা দেওয়া লাগে না, তাদের আলাদা রাখে যে ভাই তুমি আলাদা কালকে থেকেই জয়েন করে দাও, এটা বলে। তুমি মানে অভিজ্ঞতা অভিজ্ঞতা থাকলেই হয়ে যায়, ওই পরীক্ষা দেওয়া লাগে না। তো ইংরেজি থেকে বাংলা করুন, এটা হচ্ছে the pan is made of iron, এটা আপনার কি করবেন বাংলা বাংলা করবেন, কড়াইটি লোহার তৈরি। কীভাবে দুইটা তিন টাকা থাকবে, পঞ্চাশ মার্কের পরীক্ষা। তারপর তারপর সবার শেষে একটা প্যারাগ্রাফ থাকবে my family, তো my family সম্পর্কে তিন চারটা লাইন আপনি শুধু লিখবেন, বাস আপনার বিশ মিনিট আধা ঘন্টা পর রেজাল্ট দিয়ে দিবে, পাস করে দেবেন। পাস করার পর অবশ্যই বাইরের কথা মনে রেখে একটু, ঠিক আছে, বাইরের কথা মনে পড়লে আইসা সাবস্ক্রাইব দিয়ে নিতে উপকার মনে হয় যে বাইরের কথা শুনে উপকার হয়েছিল। আর আপনি পরীক্ষাতে যান, আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি যে আপনি পাস করবেন।